স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা বিভাগের নিয়ন্ত্রণাধীন ন্যাশনাল ইলেকট্রোমেডিক্যাল ইকুইপমেন্ট মেইন্টেন্যান্স ওয়ার্কশপ এন্ড ট্রেনিং সেন্টার (নিমিউ এনটিসি), মহাখালী, ঢাকা এর রাজস্ব খাতের নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। কম্পিউটার অপারেটর একজন, সিনিয়র টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল একজন, সিনিয়র টেকনিশিয়ান ইলেকট্রনিক্স একজন, সিনিয়র টেকনিশিয়ান মেশিনিস্ট একজন, সিনিয়র টেকনিশিয়ান পেইন্টার একজন, PA to chief technical manager ষাটলিপিকার cum computer operator একজন, PA to technical manager ষাটমুদ্রাক্ষরিক cum computer operator চারজন, উচ্চমান সহকারী পাঁচজন, হিসাবরক্ষক কাম কোষাধ্যক্ষ চারজন, স্টোর কিপার চারজন, টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল একজন, technician refrigeration and air conditioning একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ছয় জন, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর তিনজন, অফিস সহায়ক দুইজন। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 13 মে 2025। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 12 জুন 2025। উক্ত সময়সীমার মধ্যে ওসের এর প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী 72 ঘণ্টার মধ্যে এসএমএসে পরীক্ষার ফি জমা দিবেন। পরীক্ষার ফি 1 হইতে 5 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 168 টাকা, 6, 1, 4 নং ক্রমিকের জন্য 112 টাকা, 1, 5 নং ক্রমিকের জন্য 56 টাকা অনধিক 72 ঘণ্টার মধ্যে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না।